শ্বশুরবাড়ি এলাকা থেকে জামাইয়ের গলা নলি কাটা দেহ উদ্ধার। সাত সকালে দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়িতে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ময়নাগুড়ি রোড এলাকায় দীর্ঘদিন ধরে শ্বশুরবাড়িতে থাকতেন বছর পঞ্চাশের অমল রায়। পেশায় তিনি দোকান কর্মচারী। তার গলা কাটা দেহ আজ সকালে স্থানীয় এলাকার নয়নজলি থেকে উদ্ধার হয়েছে। নেপথ্যে পরকীয়া নাকি অন্য কিছু, তা জানতে তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য ওনার স্ত্রী এবং তার দুই মেয়েকে থানায় নিয়ে গেছে পুলিশ।
আমার হচ্ছে নরেশচন্দ্র রায়।
কোথায় বাড়িটা আপনার?
আমার একদম পাশেই বাড়ি, এই যে এখানে বাড়ি, দক্ষিণ উল্লারাবড়ি আর কি। এই জায়গাটার নামই হচ্ছে দক্ষিণ উল্লারাবড়ি।
এই জায়গায় কি জানতে পারো, কি হলো ঘটনা বলুন।
এখানে হয়েছে কি, সকালবেলা যখন সবাই মর্নিং ওয়াক করতে আসে তখন এখানে দেখে আসে, দেখে দেখে- দেখেছে যে একটা লোক এখানে পড়ে আছে। তারপর কিছু দূর কাছে গিয়ে দেখে যে একদম গলা কাটা। এখন কি কারণে কাটা গেছে সেটা তো বলতে পারবো। সম্ভবত ওর নাম হচ্ছে অমল বর্মন। আগে রাজারহাটে বাড়ি ছিল, এখন এখানে পাশে এই যে রাস্তার এই দিকে ডান বাঁ দিকে বাড়ি করেছে। তো শুনলাম যে এই ময়নাগুড়িতে এক মিষ্টির দোকানে কাজ করে, এই পর্যন্ত জানা গেছে।
তো, আহ, ভোরেই ঘটনা জানতে পারলেন নাকি রাতেই ঘটনা জানতে পারলেন?
রাত ঘটনাটা তো সম্ভবত রাত্রেবেলা হয়েছে। যারা সকালবেলা খুব ভোরে যারা হাঁটতে আসে এই রাস্তা দিয়ে সকালে, তারাই প্রথমে জানতে পারে।
তারাই জানতে পারলেন।
তারপর অনেক লোক আসে, পুলিশ আসে, তারপর ডেড বডি নিয়ে গেছে।
আপনার নামটা দাদা?
আমার নাম হচ্ছে নরেশচন্দ্র রায়।
এটা কোন অঞ্চল দাদা?
এইটা হচ্ছে বার্নিজ অঞ্চল। এই বুথটা হচ্ছে একশো সাত নম্বর বুথ,
স্টেশন পাড়া।
স্টেশন পাড়া। এটা স্টেশন পাড়া, বুথ হচ্ছে একশো সাত নম্বর।
ঠিক।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটার ছয় লক্ষ কুড়ি হাজার সাতশো, I twenty সাত লক্ষ আটান্ন হাজার আটশো, ভেনিউ সাত লক্ষ উনসত্তর হাজার একশো। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হিউন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর eight six five three zero zero five seven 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 এই নম্বরে।